নমস্কার বন্ধুরা, অনেক মাছের রেসিপি দেখেছি, আজকে দেখাবো মাংসের রেসিপি। এরকম আমার মাংসের বিভিন্ন রকম আইটেম আমার চ্যানেলে আছে। আজকে এখানে 2 কেজি মাংস নিয়েছি, এই 2 কেজি মাংস রান্না দেখাবো। চিকেন নিয়েছি, 2 কেজি চিকেনের জন্য বেশ ভালো মতো পেঁয়াজ নেব, রসুনটা বেশি দেবেন, আদা কম দেবেন। একটা জিনিস মনে করে রাখবেন, চিকেন রান্না করতে গেলে একটু বেশি রসুন দেবেন। কড়ার মধ্যে আমি তেলটা বসিয়ে দিলাম, জিরা আর গরম মশলা আমি ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা ফোড়ন দিয়ে দেবেন। আমি ডুবো ডুবো করে আলুগুলো কেটে রেখেছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। বাঙালিরা আমরা মাংসের মধ্যে একটু আলু খেতে ভালোবাসি, এই জন্য আমরা আলু একটু দিয়ে থাকি। আলুটা ভালো মতো করে ভাজা ভাজা করে নিচ্ছি, লাল লাল মতো করে ভেজে নেব। চিকেনটা রান্না করতে করতেই মাংস আলু সিদ্ধ হয়ে যায়। ভাজাতে অর্ধেক সিদ্ধ হয়ে গেল, রান্না করতে করতে পুরো সিদ্ধ হয়ে যাবে। কুচনো যে পেঁয়াজগুলো দিয়েছিলাম সেটা আমি ভাজতে দিয়ে দিলাম। প্রথমে আমি মশলাটাকে রেডি করে নেব। মাংসটাকে অনেকভাবে করতে পারেন, আজকে আমি প্রথমে মশলাটা কষিয়ে নেবো, তারপর চিকেনটা দেবো। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে নিতে হবে। এদিকে আমি আদা রসুনটা আমি পেস্টটা করে নিচ্ছি। এদিকে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, একটা টমেটো বড় দেখে টমেটো নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজতে এক নাগাড়ে ভাজতে থাকবো। মানে খুন্তিটা নাড়িয়ে যাবেন ভালো মতো, মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ খুন্তি নাড়িয়ে যেতে হবে। এবং আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ থেকে রস বেরোলে একটু জলটা একটু নরম হয়ে আসবে, পেঁয়াজটা এখন নরম হয়ে আসবে, এই জন্য হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োতে জল দিলাম না। এবং আদা বাটা আর রসুন বাটা যে করেছিলাম সেটাও আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভালো মতো করে এবার মশলাটাকে ভালো মতো করে কষাতে হবে। পেঁয়াজের রসটাকে ভালো করে শুকিয়ে আনতে হবে। কড়ার মধ্যে লেগে আসছে, মাখা মাখা হয়ে এসছে। পেঁয়াজটা নরম হয়েছে, মশলাটা অনেক মাখা মাখা হয়ে গেছে। এরপর আমি কাঁচা চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো মতো করে নাড়তে হবে। মাংস যত ভালো করে কষাবেন তত ভালো রান্নাটা স্বাদ আসবে। এই কষানোর পরে রান্না নির্ভর করে কতটা আপনার মাংসটা সুস্বাদু হবে। যত ভালো করে কষাতে পারবেন রান্নাটা তত সুস্বাদু হবে। বেশ খানিকক্ষণ টাইম নিয়ে নেবেন। এই চিকেনটা রান্না করতে একটু টাইম লাগে, সারাক্ষণ ভালো মতো কষাতেই হবে।
ভালো করে খালি নাড়াতে হবে, ভালো ভালো মতো মেশাতে হবে মশলার সঙ্গে, ভালো মতো মাখা মাখা করে নিতে হবে। চিকেনটা এই করতে করতেই নরম হয়ে আসবে। নিচে একবার থেমে থাকবেন না, মাঝে মাঝে নাড়াতেই থাকবেন। তো আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে আবার জল ছেড়ে যাবে, আবার ভালো করে কষাতে হবে। নুনটা দিলে আরও নরম হয়ে যাবে, আরও জলটা বেরিয়ে আসবে। এভাবে এখনই না নেড়ে নেড়ে ভালো মতো মাখা মাখা করে নিয়ে আসতে হবে। এবারে সে আলু যে ভিজিয়ে করে দিয়ে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিলাম। একসঙ্গে কষালে কী হবে, আলুও সিদ্ধ হবে, মাংসও সিদ্ধ হবে। তাহলে আমাকে এক্সট্রা করে আলু আলাদা করে জল দিয়ে ফোটাতে হবে না, একসঙ্গে হয়ে যাবে। আলুও সিদ্ধ হয়ে যাবে, মাংস সিদ্ধ হয়ে যাবে। একবার কষা কষা মতো রান্না করতে পারবেন। এভাবে রান্না করতে পারলে এইভাবে সব একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন কীরকম রান্না হচ্ছে। বেল আইকন প্রেস করলে তাতে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন, এই করতে করতে আমার আলু সিদ্ধ হয়ে যাচ্ছে, চিকেনটা সিদ্ধ হয়ে যাচ্ছে। শুধু হাতের জাদুতে খালি নাড়াতে হবে। মানে অনেকটাই নরম হয়ে এসছে, জল প্রায় পেঁয়াজ জলটা অনেকটা বেরিয়ে এসছে। দেখুন, মাংসের রসটা অনেকটা বেরিয়ে এসছে। আমি এরকম মাখা মাখা রেখে দেবো, বেশি জল জল যাতে না থাকে। শুকিয়ে এসছে আমার পুরো। রেডি হলো আমার চিকেন। এভাবে গরম গরম পরিবেশন করবেন রুটি দিয়ে কিংবা ভাত দিয়ে।